২০২৫-২৬ অর্থ বছরে রপ্তানি লক্ষ্যমাত্রা ৫৫ বিলিয়ন ডলার ও সেবা খাতে ৮.৫০ বিলিয়ন ডলার নির্ধারণ করা হয়েছে। সচিবালয়ে সংবাদ সম্মেলনে বাণিজ্য উপদেষ্টা এমনটা জানিয়ে আরও বলেছেন, পাটজাত পণ্য রপ্তানিতে ভারতের সাম্প্রতিক নিষেধাজ্ঞায় তেমন কোনো প্রভাব পড়বে না। ভারতের নিষেধাজ্ঞা আগেও ছিল উল্লেখ করে তিনি আরও বলেন, দ্বিপাক্ষিক আলোচনার জন্য ভারতের বাণিজ্য মন্ত্রীকে চিঠি দেয়া হয়েছে। তাদের সহযোগিতার ওপর পরবর্তী সবকিছু নির্ভর করছে বলেও জানান তিনি। আর আন্তর্জাতিক বাজারের সাথে সমন্বয় করে পাম অয়েলের দাম লিটার প্রতি ১৯ টাকা কমিয়ে ১৫০ টাকা নির্ধারণ করা হয়েছে বলেও জানানো হয়েছে। আর সয়াবিন তেলের দাম না কমায় দেশেও প্রতি লিটার ১৮৯ টাকার অপরিবর্তিত রয়েছে।
আমাদের বাণিজ্যের জন্য ট্যারিফ অ্যান্ড নন ট্যারিফ যে অ্যাক্টিভিটিসগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের শুল্ক আলোচনার মধ্যে উদ্ভাবিত হয়েছে, আমরা এইসব বিষয়ে সমাধান করার চেষ্টা করেছি এবং আমাদের যে technical barriers to the trade যে বিষয়গুলো ছিল এগুলো আমরা অ্যাড্রেস করার চেষ্টা করেছি।
চট্টগ্রামের ঈশান মিস্ত্রি ঘাট এলাকায় ঝটিকা মিছিলের পর পুলিশের এক এসআইকে কুপিয়ে আহত করেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। সোমবার গভীর রাতে মিছিল বের করলে তাদের ধরতে অভিযান চালানোর সময় এ হামলার ঘটনা ঘটে। পরে ১৮ জনকে আটক করেছে পুলিশ।
চট্টগ্রাম শহরের ঈশানঘাট মিস্ত্রি এলাকা সোমবার গভীর রাতে ঝটিকা মিছিল বের করে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় পুলিশ তাদের ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেয়। পরে মিছিলকারীদের ধরতে অভিযানে নামে পুলিশ। তখন দেশীয় অস্ত্র হাতে পুলিশের উপর হামলা চালানো হয়। এলোপাতাড়ি কুপিয়ে আহত করা হয় বন্দর থানার এসআই আবু সাইদ রানাকে।
চাপাতি, কিরিচ, তারপর বড় ছোরার, তারপর আপনার চাইনিজ কুড়াল, এগুলো নিয়ে মিছিলে ছিল তারা। এবং মিছিলের সময় যারা আমাদের কাছে নিউজ দিয়েছে, তারা মিছিলের সময় তারা এই অস্ত্রগুলো প্রদর্শন করেছে।
ঘটনার পরপরই পুলিশ ও সেনাবাহিনী যৌথ অভিযান শুরু করে। উদ্ধার করা হয় বেশ কিছু অস্ত্র, আটক করা হয় ১৮ জনকে।
আমরা গতকালকে অভিযান পরিচালনা করে 18 জনকে গ্রেপ্তার করেছি এবং তাদের কাছ থেকে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র উদ্ধার করেছি। এই ঘটনার সহিত যারা জড়িত প্রকৃত রহস্য উদ্ঘাটন করে প্রত্যেককে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
নিষিদ্ধ ছাত্রলীগের সব অপতৎপরতা বন্ধ করতে সারা দেশে আইনশৃঙ্খলা বাহিনী সজাগ রয়েছে বলে জানানো হয়। Masudul Haque, DBC news, Chattogram.
সিলেটে ব্যাপক লুটপাটে বিরান ভূমিতে পরিণত হয়েছে সাদা পাথর এলাকা। অভিযোগ, গত কয়েকদিনের টানা লুটপাটে পর্যটন স্পটের ৫০% সাদা পাথর লুট হয়ে যায়। প্রকাশ্যে এমন লুটপাটের দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে শুরু হয় ব্যাপক আলোচনা সমালোচনা। ঘটনা জানাজানি হওয়ার পর অভিযান চালায় প্রশাসন। পরিবেশ কর্মীদের অভিযোগ, গত এক বছরে শুধুমাত্র ভোলাগঞ্জ সাদা পাথর এলাকা, রেলওয়ে বাংকার ও আশেপাশের এলাকা থেকে শত শত কোটি টাকার সাদা পাথর লুট হয়েছে। এমন পরিস্থিতিতে অন্যান্য দিনের তুলনায় কমে গেছে পর্যটকদের আনাগোনা। স্পটে এসে ক্ষতবিক্ষত অবস্থা দেখে হতাশা ব্যক্ত করেছেন অনেকেই। এদিকে লুটপাট, চাঁদাবাজি ও দখলবাজিতে জড়িত থাকার অভিযোগে কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি শাহাব উদ্দিনের পদ স্থগিত করেছে কেন্দ্রীয় বিএনপি।
পুরো সৌন্দর্যটি নষ্ট হয়ে গেছে। যে সাদা পাথর যে সৌন্দর্য আছিল, এখন আর সৌন্দর্য একেবারেই নাই।
আগের কোনো সৌন্দর্য এখন নাই, পাথর সব নিয়ে গেছে, এখন মানে পাথর আগের কোনো পাথর নাই।
তো লুটপাট হয়েছে, এক সাইড ধ্বংস হয়েছে, তা আমরা ব্যবসা ধ্বংস, ফটোগ্রাফিটা এখন নিম্ন অঞ্চলে আছে।
বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ দেশের সব সরকারি হাসপাতালের অব্যবস্থাপনা দূর করা সহ ৩ দফা দাবিতে আজ চতুর্থ দিনের মতো আন্দোলন করছেন শিক্ষার্থীরা। দুপুর ১২টায় বরিশাল কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকার গোল চত্বরে বিক্ষোভ শুরু করেন তারা। আন্দোলনে সম্পৃক্ত হয়েছেন বরিশাল বিশ্ববিদ্যালয়, সরকারি বিএম কলেজ সহ নগরীর সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও। বরিশাল নগরীর নথুল্লাবাদ এলাকা অবরোধ করে এই আন্দোলনের কারণে দুর্ভোগে পড়েছেন সাধারণ যাত্রী, ব্যবসায়ী ও যানবাহন সংশ্লিষ্টরা। মহাসড়কের দুই প্রান্তে যানবাহনের দীর্ঘ সারি, তবে কিছু কিছু গাড়ি বিকল্প পথ ব্যবহার করে গন্তব্য গেছে।
শেরে বাংলা আমার নিজের ব্যক্তিগতভাবে চিকিৎসা নেওয়ার জন্য বারবার গেছি, তারা রুগীদের কোনো মূল্যায়নই করে না।
সারা বাংলাদেশের স্বাস্থ্যক্ষেত্র খুব দুরবস্থা। এটা সে দেখুক, ভিজিট করুক, সে ঘুরে ঘুরে দেখুক যে আসলে আমরা সত্য বলছি না মিথ্যে বলছি।
ওনাদের যেটা দাবি, স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা যদি ওনাদের সাথে যোগাযোগ করে জিনিসটার একটা সুরাহা করা যায়, তাহলে এটা সবার জন্য সুবিধা হয়, ভালো হয়।
সিরাজগঞ্জের শাহজাদপুরের রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণের দাবিতে ঢাকা পাবনা মহাসড়কে সেমিনার ও প্রতীকী পাঠদান কার্যক্রমে অংশ নিয়েছেন শিক্ষক শিক্ষার্থীরা। সকাল ১০:৩০ থেকে ১২টা পর্যন্ত ঢাকা পাবনা মহাসড়কে শাহজাদপুর উপজেলায় দিলরুবাই বিশ্ববিদ্যালয়ের ৩ নম্বর একাডেমিক ভবনের সামনে এই কর্মসূচি পালন করা হয়। কর্মসূচির মধ্যে ছিল প্রতীকী পাঠদান ও শাহজাদপুরের বুড়ি পোতাজিয়ায় রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস স্থাপনের যৌক্তিকতা বিষয়ক সেমিনার। শিক্ষক শিক্ষার্থীরা অভিযোগ করেন, ভাড়া ভবনে কোনো রকমের একাডেমিক ও প্রশাসনিক কর্মকাণ্ড চললেও বিশ্ববিদ্যালয়ের সুবিধা পাচ্ছেন না শিক্ষার্থীরা। নেই আবাসিক হল, খেলার মাঠ। শিক্ষা মন্ত্রণালয় থেকে ৫১৯ কোটি টাকার প্রকল্প অনুমোদন দেয়া হলেও একনেকে ডিপিপি অনুমোদন দেয়া হচ্ছে না। প্রকল্প অনুমোদন না হওয়া পর্যন্ত মহাসড়কের প্রতীকী পাঠদানের পাশাপাশি আন্দোলন চলবে বলেও জানানো হয়।
জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে রাঙামাটি জেলায়।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আজ পার্বত্য জেলা রাঙ্গামাটি থাকছি, সারাদিন থাকবো। এমনকি সাধারণ মানুষের যে সমস্যা, যে সমস্ত গুরুত্বপূর্ণ সমস্যাগুলো রয়েছে সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন এই রাঙ্গামাটি জেলার সাধারণ যারা নগরবাসী আছেন, এমনকি যারা ভুক্তভোগী, কি কি সমস্যা জর্জরিত সে বিষয়গুলো। স্বাগত আপনাদেরকে ডিবিসি এক্সপ্রেসের। শুরুতে আপনার কাছে একটু জানতে চাই, যেহেতু পর্যটন খাত রয়েছে, পর্যটকদের আগ্রহটা কেমন দেখছেন রাঙ্গামাটিতে? রাঙ্গামাটির এখন বর্তমানে এই পর্যটক শিল্পটা বা খাতটা কতটা ধস নেমেছে বলে মনে করছেন?
দীর্ঘ সময় ধরে একটা অতীত সুনামের সাথে পর্যটন শিল্পে জনগণের একটু প্রিয় স্থান হিসেবেই এটা বিবেচিত হয়। জনগণ রাঙ্গামাটি পার্বত্য জেলার পাহাড় এবং হ্রদে পরিবেষ্টিত এই জায়গাটাকে পরিদর্শন করে উপভোগ করতে আসে। কিন্তু যে পরিমাণে এই রাঙ্গামাটি পার্বত্য জেলার পর্যটন শিল্পের উন্নয়নের ধারাবাহিকতা রক্ষা হওয়ার অতীত সময়ের কথা ছিল, সেভাবে উন্নয়নটা হয় নাই। পার্বত্য জেলা পরিষদের উদ্যোগেও তেমন কোনো উন্নয়ন কর্মকাণ্ড পর্যটন শিল্পের জন্য করা হয় নাই। অপরদিকে পর্যটন কর্পোরেশনও কিন্তু এই উন্নয়নের কর্মকাণ্ডের দিকে একটু অবহেলার দৃষ্টিতে দেখছেন।
কি ধরনের উন্নয়ন থাকা প্রয়োজন ছিল?
যেমন ধরেন রাঙ্গামাটি পর্যটন যদি আপনি যান, সেখানে দেখবেন অগোছালো অবস্থায় আছে, ময়লা আবর্জনা থাকে।
একটা কোঅর্ডিনেশনের প্রয়োজন। কোঅর্ডিনেশনটা হলো ন্যাশনাল লেভেলের এবং লোকাল লেভেলের। এই বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম দেখাশোনা করার জন্য কিন্তু একটা বিশেষ মন্ত্রণালয় রয়েছে। তো এই মন্ত্রণালয় থেকে কিন্তু আসলে সবকিছু নিয়ন্ত্রণ করা হয়। একটু আগে আমরা জানতে পেরেছি এই যে পর্যটন খাতটা দেখাশোনা করার জন্য জেলা পরিষদেও কিঞ্চিত দায়িত্ব অর্পিত হয়েছে, কিন্তু জেলা পরিষদ থেকেও সেভাবে এই ডেভেলপমেন্টের জন্য কোনো ভূমিকা রাখা হয় না।
রাস্তা সংকীর্ণ থাকার কারণে দুর্ঘটনা কতটা বেড়েছে আপনাদের?
ধন্যবাদ ডিবিসি নিউজকে। আসলে রাস্তা সংকীর্ণতার কারণে আমাদের বিভিন্ন সময় দেখা যাচ্ছে যারা পর্যটকবাহী গাড়ি আসে, পর্যটক নিয়ে বিভিন্ন সময় দুর্ঘটনা কবলিত হয়। তো এই জন্য আমাদের রাস্তাঘাট আরো প্রশস্ত করা দরকার। আসলে পর্যটন খাত তিন পার্বত্য জেলার মধ্যে রাঙামাটি জেলা একটা মাদার ডিস্ট্রিক্ট জানেন। এই সে পুরনো একটা ব্রিজ, ঝুলন্ত ব্রিজ ছাড়া আর এখানে অবকাঠামো কোনো ধরনের আকর্ষণীয় পর্যটকদের জন্য কিছুই করা হয় নাই।
নিশ্চয়ই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ বিকেল 5টায় থাকছে ভিন্ন কোনো জায়গা থেকে। সাধারণ মানুষের যত সমস্যা রয়েছে এই পর্যটন খাতকে নিয়ে, তাছাড়া বিভিন্ন যে সমস্যাগুলো রয়েছে সেসব বিষয় তুলে ধরার চেষ্টা করব। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস।
এক মাসের মধ্যেই পুরোপুরি সুস্থ হয়ে উঠবেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, এমনটাই জানিয়েছেন তার চিকিৎসক দলের প্রধান শহীদ আহমেদ চৌধুরী।
মঙ্গলবার রাজধানী ইউনাইটেড হাসপাতালের সামনে প্রেস ব্রিফিংয়ে জানানো হয়, সফল অস্ত্রোপচারের 10 দিন পর হাসপাতাল থেকে বাসায় ফিরেছেন জামায়াত আমির। তার হার্টের বাইপাস সার্জারি করানো হয়েছে। জামায়াত ইসলামের নায়েবে আমির জানান, 2 সপ্তাহ ডাক্তার শফিকুর রহমান বিশ্রামে থাকতে হবে।
আমরা দেশবাসীর কাছে আপনাদের মাধ্যমে সালাম পৌঁছাচ্ছি এবং তার জন্য আরও দোয়া করার জন্যে অনুরোধ জানাচ্ছি এবং তার নেতৃত্বে বাংলাদেশে একটা পজিটিভ, সমৃদ্ধ, শান্তিময় বাংলাদেশ গড়ে উঠুক, এই ব্যাপারে আপনাদের কাছে আমরা দোয়া কামনা করছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ শুরু হয়েছে। প্রথম দিনে নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে ভিড় ছিল তুলনামূলক কম। এই কার্যক্রম চলবে আগামী 18 আগস্ট পর্যন্ত। কেন্দ্রীয় সংসদের প্রার্থীরা 300 টাকা জমা দিয়ে মনোনয়নপত্র সংগ্রহ করছেন, আর হল সংসদ নির্বাচনের প্রার্থীরা নিজ নিজ হল থেকে 200 টাকার মনোনয়নপত্র তুলতে পারছেন। ডাকসু ও হল সংসদ আচরণবিধি 2025 অনুযায়ী মনোনয়নপত্র সংগ্রহ ও জমাদানের সময় কোনো মিছিল বা শোভাযাত্রা বা 5 জনের বেশি সমর্থক সাথে নেওয়া নিষিদ্ধ। আগামী 19 আগস্ট বিকেল 3টার মধ্যে নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনের তৃতীয় তলায় অবস্থিত প্রধান রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে প্রার্থীদের সশরীরে মনোনয়নপত্র জমা দিতে হবে।
যারা হল সংসদ নির্বাচন করবে তারা হল থেকে মনোনয়নপত্র গ্রহণ করবেন, আর যারা ডাকসু কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন করবেন তারা চিফ রিটার্নিং অফিসারের দপ্তর থেকে এটি গ্রহণ করবেন।
ওয়াশিংটনে আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা ও জননিরাপত্তা জোরদারে 800 ন্যাশনাল গার্ড সদস্য মোতায়েন করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সঙ্গে রাজধানীর মেট্রোপলিটন পুলিশ বিভাগের নিয়ন্ত্রণ ফেডারেল সরকারের হাতে নেয়ারও ঘোষণা দিয়েছেন তিনি। ট্রাম্পের এমন পদক্ষেপে প্রেসিডেন্টের ক্ষমতা বিস্তারের চেষ্টা বলছেন সমালোচকরা।
রবিবার ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ওয়াশিংটনকে আরও নিরাপদ ও সুন্দর করতে গৃহহীনদের অবিলম্বে সরিয়ে নিতে হবে বলে মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই ধারাবাহিকতায় সোমবার হোয়াইট হাউসে আইনশৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা ও জননিরাপত্তা জোরদারে ওয়াশিংটনে ৮০০ ন্যাশনাল গার্ড সদস্য মোতায়েনের ঘোষণা দেন ট্রাম্প। পাশাপাশি শহরের পুলিশ বাহিনীর নিয়ন্ত্রণও নিয়েছেন নিজের হাতে।
The Metropolitan Police Department and the federal authorities will be supported in the effort, a really big effort.
Washington DC সহিংস গ্যাং, অপরাধী, মাদকাসক্ত ও গৃহহীনদের দখলে চলে গেছে।
The 800 DC National Guardsmen, and that'll take place very rapidly, and that'll be done in conjunction with Pam and with Pete and everybody else.
এসব থেকে রাজধানীকে উদ্ধার করতে ঐতিহাসিক পদক্ষেপ নিচ্ছি।
তবে মার্কিন প্রেসিডেন্টের এ বক্তব্য প্রত্যাখ্যান করেছে ওয়াশিংটনের ডেমোক্র্যাট মেয়র মুরিয়েল বাউসার। তার দাবি, ২০২৪ সালে শহরে সহিংস অপরাধ ৩০ বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমেছে, আর চলতি বছরের প্রথম ৭ মাসে তা আরও ২৬% কমেছে।
সমালোচকদের অনেকে বলছেন, ট্রাম্পের এমন পদক্ষেপ প্রেসিডেন্টের ক্ষমতা বিস্তারের চেষ্টা। ন্যাশনাল গার্ড সদস্য মোতায়েনের প্রতিবাদে এরই মধ্যে বিক্ষোভ হয়েছে ওয়াশিংটনে। Mousumi Shanta, DBC news desk.
গাজায় ইসরায়েলি হামলায় আল জাজিরার ৫ সাংবাদিক নিহতের ঘটনায় শোক ও নিন্দা জানিয়েছে বিশ্বের বিভিন্ন দেশ। একে আন্তর্জাতিক মানবিক আইনের লঙ্ঘন বলে উল্লেখ করেছে জাতিসংঘ। গত রবিবার আল শিফা হাসপাতালের প্রধান ফটকের বাইরে সাংবাদিকদের জন্য তৈরি একটি তাঁবুতে হামলা চালায় ইসরায়েল। ঘটনাস্থলেই নিহত হন ৫ সাংবাদিক। এরপরই বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, তিউনিসিয়ার বিভিন্ন শহর। গাজায় সাংবাদিক হত্যাকাণ্ডে বিস্ময় প্রকাশ করেছে community to protect journalist CPJ। বলছে, প্রমাণ না দিয়ে সাংবাদিকদের জঙ্গি চিহ্নিত করা ইসরায়েলি প্রচেষ্টা সংবাদপত্রের স্বাধীনতার জন্য হুমকি। অন্যদিকে মঙ্গলবার গাজার জয়তুন শহরে দুটি বাড়িতে ইসরায়েলি হামলায় শিশুসহ ১২ জনের প্রাণ গেছে। টাইম ট্রায়ালের মাধ্যমে ক্রিকেটারদের ফিটনেসে উন্নতি আনার চেষ্টা করছে বিসিবি। শান্ত মিরাজদের ফিটনেস যাচাইয়ের নতুন কৌশল বেছে নিয়েছেন টাইগারদের strength and conditioning coach Nathan Kelly. ক্রিকেটারদের ফিটনেসের ঘাটতির দুর্বলতা জানতেই এমন পন্থা অস্ট্রেলিয়ান ট্রেনারের। ফিটনেস টেস্টে প্রথম হওয়া নাহিদ রানার প্রশংসাও করেছেন তিনি। গুরুত্ব দিচ্ছেন বাকিদেরও ফিটনেস থাকার উপর।
ক্রিকেটারদের ফিট রাখতে একের পর এক challenge strength and conditioning coach Nathan কেলির। ভিন্ন এই কৌশলকে নাম দিয়েছেন টাইম ট্রায়াল। 5 সেকেন্ড থেকে শুরু করে 5 মিনিট পর্যন্ত রানিং। তীব্র গরমে হাঁসফাঁস করলেও হার মানেননি শান্ত তাসকিনরা। অতীতে ফিটনেস যাচাই করা হতো বিপ বা ইয়ো টেস্টের মাধ্যমে। সময়ের সাথে বদলেছে ধরন। ক্রিকেটারদের ফিটনেস যাচাইয়ে বেছে নেওয়া হয়েছে টাইম ট্রায়াল পদ্ধতি। এশিয়া কাপের আগে কার কোথায় উন্নতি প্রয়োজন সেটাই জানার চেষ্টা।
Do some physical work and some physical testing.
আমার মনে হয় ইয়ো কিংবা বিপ টেস্টের চাইতে যেভাবে fitness test নেওয়া হয়েছে ক্রিকেটারদের জন্য ভালো হয়েছে।
We use the testing to understand what areas we need to emphasize in each player's individual training.
কার কোথায় উন্নতি করতে হবে এটার মাধ্যমে জানা গেছে।
ক্রিকেটে ফিটনেস মুখ্য না, স্কিল টেকনিক দিয়ে ধারাবাহিক পারফর্ম করছেন অনেকে। যেমন ফিটনেসের বিচারে রোহিত কোহলির অবস্থান বিপরীত। ব্যতিক্রম উদাহরণ থাকলেও আধুনিক ক্রিকেটে ফিটনেসের গুরুত্ব আছে। কেলির ভাবনাও তেমন।
I would disagree with that sentiment. I think being a good athlete is the same sport you play.
আমি দ্বিমত করছি, সবার জন্যই যথেষ্ট ফিট থাকা জরুরি। ক্রিকেটাররাও অ্যাথলেট, ব্যাটিংয়ের ক্ষেত্রে পাওয়ার প্রয়োজন, বোলিংয়েও লম্বা সময়ের স্পেল করতে হয়।
Being fast, fit, being strong and powerful.
Athlete হলেই আপনাকে শতভাগ ফিট থাকতে হবে।
Those general aspects of athleticism, they carry over to any sport.
Nahid রানায় মুগ্ধ এই অস্ট্রেলিয়ান ট্রেনার। ফিটনেস টেস্টে 5 মিনিট 31 সেকেন্ড সময় নিয়েছেন 1600 মিটার দৌড়াতে। গতি তারকার এমন পারফরমেন্স নজর কেড়েছে কেলির।
We had an outstanding performance with Nahid as well.
Nahid fitness টেস্টে যেমন perform করেছে তা প্রশংসনীয়, বাকিদেরও এমন হওয়া উচিত।
Ran a 5:31 metre time.
ফিটনেসে গুরুত্ব দিলে দিন শেষে ক্রিকেটাররাই উপকৃত হবে।
But as a group, we're collectively just trying to improve and get better in that area.
Fit থাকতে ক্রিকেটারদের একটি প্রক্রিয়ার মধ্যে থাকা উচিত। নিয়মিত পরিশ্রম করলে ফিটনেসে উন্নতি আসবে মনে করেন Nathan Kelly. Muhammad Nazim, DBC news, Dhaka.
আর ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv। এছাড়া ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সাথেই থাকুন।